কুরবানির গোস্ত আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি বিশেষভাবে চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী এবং ইন্ডিয়ার আরও কিছু কিছু জেলায় তিন ভাগে ভাগ করা হয় এক দুই ভাগ নিয়ে আসা হয় এক ভাগ বিকালে মাথা পিছু ভাগ করে নেওয়া হয় গ্রামবাসী মিলে আসলে এই পদ্ধতি হারাম না হলেও তা পছন্দনীয় নয় আবার কোনো কোনো এলাকায় মানুষ হারে কিছু দিয়ে দেওয়া হয় আর সব নিয়ে চলে আসা হয় এটাও ঠিক নয় হ্যাঁ তিনটার পদ্ধতির মর্মে কোনো হাদিস নেই যে হাদিস এসেছে যে তিন ভাগের এক ভাগ নিজে খাবে তিন ভাগের এক ভাগ গরিব প্রতিবেশীকে দিবে আর তিন ভাগের এক ভাগ ফকিরকে দিবে যারা ভিক্ষে চায় মর্মে হাদিসটি মানুষের বানানো নিতান্তই জয়ীব কাজে এ হাদিসের এ হাদিসকে দলিল সামনে রেখে কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করতে হবে এ কথা নয় তিন ভাগ করলে না হারাম হবে এ কথা নয় তবে আমরা পছন্দ